This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
RG Kar মামলার শুনানিতে মঙ্গলবারই বড় নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। জানানো হয়েছে, এবার থেকে এই হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব থাকবে কেন্দ্রীয় বাহিনী সিআইএসএফ এর উপর। সেই নির্দেশের পর বুধবারই আরজিকর মেডিকেল কলেজের পরিস্থিতি খতিয়ে দেখতে হাসপাতালে আসেন আধা সেনার আধিকারিকরা। সকাল ৯টার কিছু পর সিআইএসএফ এর ডিআইজি হাসপাতাল পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন আরও কয়েকজন সেনা আধিকারিক। কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনা প্রকাশ্যে আসার পর দেশ জুড়ে আন্দোলন শুরু হয়। গত ১৪ই আগস্ট স্বাধীনতার মধ্যরাতে পথে নেমে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানান আমজনতা। সেই রাতেই হাসপাতালে ব্যাপক হামলার ঘটনা ঘটে। ভেঙে তছনছ করে দেওয়া হয় আরজিকরের জরুরি বিভাগ, হুমকি দেওয়া হয় নার্স, স্বাস্থ্যকর্মীদের। তারপর থেকেই নিরাপত্তাহীনতার বিষয়টি সামনে এনে প্রতিবাদ আরও প্রবল হয়ে ওঠে। সেই প্রেক্ষিতেই আরজিকর মামলার শুনানি চলাকালীন কেন্দ্রীয় বাহিনীর উপর হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব দেয় শীর্ষ আদালত।
I am doing my job, which has been mandated by higher authority. So let me do our job. Whatever input we require, it will be given to you once we do our job. I cannot say anything. I cannot say anything at this point of time, number one. Number two, please do not disturb us. I know you are doing your job. Let me do my job. Thereafter, you'll get all the information.
Supreme কোর্টের এই সিদ্ধান্তের পর আন্দোলনকারীরা স্বস্তি পেলেও বেশ কিছু প্রশ্নও তুলেছেন।
কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী আরজি করে মোতায়েন করবার পরে তারা ঠিক কত ঘন্টা ডিউটি করবে, তারা কি মাসের পর মাস, বছরের পর বছর এখানে থাকবে, সেটার কোনো গ্যারান্টি প্রথম কথা আমাদের কাছে নেই। তবে হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করবার যে সিদ্ধান্ত সেটাকে আমরা অবশ্যই স্বাগত জানাচ্ছি।
কেন্দ্রীয় নিরাপত্তা শুধুমাত্র থাকছে আরজি করে, তো ঘটনাটা আজকে আরজি করে হয়েছে বলে শুধুমাত্র আরজি করেই যে থাকবে এরকম কি কোনো গ্যারেন্টি দিতে পারবে সুপ্রিম কোর্ট? আমার বক্তব্য এখানে যে সিআইএসএফ কিছুদিনের জন্যই থাকবে এখানে, তারা পার্মানেন্টলি তো কোনো মতেই এখানে থাকবে না।
কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হলে নিশ্চয়ই সেফ ফিল করছি বা সেফ ফিল করব, কিন্তু সেটা কতদিন থাকবে আমাদের সাথে, তারা কিভাবে আমাদেরকে সুরক্ষিত করবে, কোথায় কোথায় তাদেরকে মোতায়েন করা হবে, কিভাবে পুরোটা কোঅর্ডিনেটেড হবে, এই সম্পর্কে তো আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই। সেগুলো জানবার পরেই আমরা বলতে পারবো যে কি হবে না হবে।
সিআইএসএফ মোতায়েনের কথা সত্যি খুব আমরা সাধুবাদ জানাই জিনিসটাকে। তো কথা হচ্ছে যে সিআইএসএফ তো আমাদেরকে সারা জীবন নিরাপত্তা দিতে পারবে না, তাহলে তাছাড়াও দেশে লক্ষ লক্ষ হসপিটাল আছে গভর্নমেন্টে, এত স্বাস্থ্যকর্মী আছে, প্রত্যেককে নিরাপত্তা দেওয়া এইভাবে সম্ভব নয়। তাহলে এইটার কোনো সলিউশন, মানে দীর্ঘদিনের জন্য সলিউশন হতে পারে না।
কলকাতার হাসপাতালের গোটা ঘটনা নিয়ে বৃহস্পতিবারের মধ্যে সিবিআই এর থেকে স্ট্যাটাস রিপোর্ট তলব করেছে সুপ্রিম কোর্ট। চিকিৎসকদের নিরাপত্তায় একটি ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করা হবে বলেও জানানো হয়েছে। The Wall Bureau.